আমরা যারা Time Farm মাইনিং সাইটেও কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেব যে Time Farm মাইনিং সাইটের যে ওরাকল অফ টাইম, অর্থাৎ যে কুইজের অ্যান্সারটি আছে সেই কুইজের অ্যান্সারটি কি এবং কুইজের অ্যান্সারটি দিয়ে এইখান থেকে যে 1 লাখের যে রিওয়ার্ডটি আছে সেটি কিভাবে সংগ্রহ করা যায়। প্রথমে আমি আমার Time Farm মাইনিং সাইটে প্রবেশ করি। এইখানে আমি আমার Time Farm মাইনিং সাইটে প্রবেশ করছি। Time Farm মাইনিং সাইটে প্রবেশ করার পর এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আমরা এইখানে আমাদের যে আর্ন বাটনটি আছে আমরা সেই আর্ন বাটনে ক্লিক করব। এখানে আমি এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে আর্ন অপশনটি আছে সেই আর্ন অপশনে আমি এখন ক্লিক করব। আমি এখন এই আর্ন অপশনে ক্লিক করছি। আর্ন অপশানে ক্লিক করার পর এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এইখানে আমাদের যে ওরাকল অফ টাইম, এখানে যে ওরাকল অফ টাইম আছে সেই ওরাকল অফ টাইমে আমরা ক্লিক করব। আমি এখন ওরাকল অফ টাইমে ক্লিক করছি। ওরাকল অফ টাইমে ক্লিক করার পর এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে এবং এইখানে আপনারা প্রশ্নটি একটু ভালোভাবে মিলিয়ে দেখবেন, যে কারণ প্রতিদিনের প্রশ্নের অ্যান্সারটি কিন্তু ভিন্ন ভিন্ন হয়ে থাকে। আমি এখন আপনাদের যে প্রশ্নটি দেখিয়ে দিচ্ছি এবং প্রশ্নের অ্যান্সারটি আপনারা একটু ভালো করে মিলিয়ে নেবেন। দেখেন আমি এইখানে আজকে যে অ্যান্সারটি দেব সেই অ্যান্সারটি দেওয়ার জন্য আমাদের সর্বপ্রথম এইখানে যে ডেটের অপশনটি আছে ডেটের অপশনে আমরা ক্লিক করব। ডেটের অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এইখানে আমাদের সাল চলে আসবে। এখানে সাল আসার পর সর্বপ্রথম আমরা এখানে সাল চিনিয়ে দেব 2021। এরপর এখানে আমরা মাস চিনিয়ে দেব সেপ্টেম্বর। তারপর আমরা তারিখ চিনিয়ে দেব 7 তারিখ, অর্থাৎ 7ই সেপ্টেম্বর 2021। এখানে আমি 7ই সেপ্টেম্বর 2021 দেওয়ার পর নিচে যে চেক the date অপশনটি আছে সেই চেক the date অপশনে আমি ক্লিক করব। আমি এখন চেক the date অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন আমাদের যে আজকের কুইজের অ্যান্সারটি আছে সেটি আমার সঠিক দেওয়া হয়ে গেছে এবং এখান থেকে আমি 1 লাখের যে রিওয়ার্ডটি আছে সেটি সংগ্রহ করতে সক্ষম হয়েছি। আমি এখন আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা যে 1 লাখের রিওয়ার্ডটি আছে সেটি খুব সহজেই সংগ্রহ করে ফেলতে পারবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।